দশমীতে না দেবীপক্ষের আগমনের দিন হয় দশভূজার বিসর্জন শুনতে অবাক লাগবে কিন্তু তিনশো বছর ধরে এই রীতি মেনে আসছে কর্মকারবারই দেবীপক্ষের আগমনের দিনই মায়ের বিসর্জন আনুমানিক চারশো বছরের প্রথা মহালয়াতেই দেবীর বিসর্জন তারাপীঠ লাগোয়া খরুন গ্রামের রায় ও কর্মকারবারির পুজোর মহালয়া মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান দেবীপক্ষের সূচনা মহালয়া শুনেই পুজোর গন্ধ নিয়ে এদিন ভোরে ঘুম ভাঙে বাঙালির সারা বছর মেয়ের মতো থাকেন মা মহালয়াতেই মাতৃবিসর্জন খরুন গ্রামে তিনশো সাতষট্টি বছর ধরে এমনই অন্য ধারার পুজো হয়ে আসছে এই দুই পরিবারের এ যেন দুর্গোৎসবের উল্টো ছবি রামপুর হাটের এই খরুন গ্রামের রায় ও পরিবারে মহালয় মানেই পুজো শুরু সেখানে খরুন গ্রামে অন্য নিয়ম মহালয় মানেই নীল আকাশে কাশ ফুলের মতো গ্রামের রং করা দেওয়ালে শরতের রোদ সেখানে বংশ পরম্পরায় খরুনের রায় ও কর্মকার বাড়িতে মহালয়ার দিন দেবীর বিসর্জন সারা বছর দেবী দুর্গা থাকেন মায়ের বাড়িতে মেয়ের মতো কিন্তু মহালয়ার দিনেই সেই প্রতিমা ঘটনা নিরঞ্জন দিতেই হবে সেই চিরাচরিত প্রথা মেনে হবে বিসর্জন কার্যত একদিনের জন্য গোটা গ্রাম দুর্গাহীন থাকে কর্মকার বাড়ির প্রবীণ ব্যক্তি সত্য প্রসন্ন কর্মকার জানান বংশ পরম্পরায় এই নিয়ম চলে আসছে অমাবস্যায় মহালয়ার দিনে বাড়ির মেয়েকে নিরঞ্জন দিতে হয় সাড়ে তিনশো বছর আগে মাটির মন্দিরে পটের মূর্তিতেই দেবী বন্দনা শুরু হয় সময় পরিবর্তনে এখন সেই মন্দির পাকা হয়েছে তবে পুজোর নিয়মাবলী বিসর্জন সব একই খরুন গ্রামে মহালয়ায় লোকমুখে শোনা যায় একবার পুজোর সময় গ্রামের এক কুমারী মেয়ে মা দুর্গাকে সন্ধ্যা দেখাতে গিয়ে আর ফেরেনি এরপর এলাকার মানুষেরা মা দুর্গার মুখে শাড়ির লাল পার দেখেন তখন মনে করা হচ্ছিল স্বয়ং দেবী ওই কুমারীকে ভক্ষণ করেছেন তখন থেকেই মাটির মূর্তি গড়া বন্ধ হয়েছে শুরু হয় পটের তৈরি আজও সেই কোনো রকম মাটি থাকে না প্রতিমায় প্রতিমা এই দুই পটের প্রতিমায় আরও একটি বিশেষত্ব চোখে পড়ে এখানে মা দুর্গার সঙ্গে আসেন তার দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী মূর্তিতে থাকে না কার্তিক ও গণেশ তবে কালের স্মরণী বেয়ে সেই পটে পড়েছে সোলার কারুকার্যের ছোঁয়া আমাদের আর চিরদিন অনেক দিন থেকে হয়ে আসছে যেদিন থেকে দুর্গাপূজা হয়েছে তবে আমাদের দশমীর দিন নবপত্রিকাটি বিরোজন হয় ঘর বিরোজন হয় আর যেটা পথ সেই পথটা আমাদের ওই মহারায় দিন বিচারের দিকে ওকে নিরঞ্জন করা হয় আর প্রায় তিনশো দশ বছরের অধিক হবে আর এই বসা আমাদের মাটি তখন শিল্পী পাওয়া যেত না অনেক দিনের ব্যাপার সেই জন্যে পটের শিল্পীর দিনে সে তৈরি করে আমাদের পুজো স্থাপন করছে মহাপুরুষরা আজও সেই মধ্যেই চলে আসছে তবে এখন নতুন করে সর্মফ ইয়েতে একটা আমাদের মূর্তি মধ্যে তৈরি করা হয় সেইটাকেই আমরা ওই ইয়ের দিন মহলার দিন ওইটাকে বিভোজন করি আমার নাম সত্যপ্রসন্ন কর্মকার I'm not ready. <laughs> দশমীতে না দেবীপক্ষের আগমনের দিন হয় দশভূজার বিসর্জন শুনতে অবাক লাগবে কিন্তু তিনশো বছর ধরে এই রীতি মেনে আসছে কর্মকারবারই দেবীপক্ষের আগমনের দিনই মায়ের বিসর্জন আনুমানিক চারশো বছরের প্রথা মহালয়াতেই দেবীর বিসর্জন তারাপীঠ লাগোয়া খরুণ গ্রামের রায় ও কর্মকার পুজোর মহালয়া মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান দেবী পক্ষের সূচনা মহালয়া শুনেই পুজোর গন্ধ নিয়ে এদিন ভোরে ঘুম ভাঙে বাঙালির সারা বছর মেয়ের মতো থাকেন মা মহালয়া বেড়াতেই মাতৃ বিসর্জন খরুন গ্রামে তিনশো সাতষট্টি বছর ধরে এমনই অন্য ধারার পুজো হয়ে আসছে এই দুই পরিবারের এ যেন দুর্গোৎসবের উল্টো ছবি রামপুর হাটের এই খরুন গ্রামের রায় ও কর্মকার পরিবারে মহালয় মানেই পুজো শুরু সেখানে খরুন গ্রামে অন্য নিয়ম মহালয় মানেই নীল আকাশে কাশ ফুলের মতো গ্রামের রং করা দেওয়ালে শরতের রোদ সেখানে বংশ পরম্পরায় খরুনের রায় ও কর্মকার বাড়িতে মহালয়ার দিন দেবীর বিসর্জন সারা বছর দেবী দুর্গা থাকেন মায়ের বাড়িতে মেয়ের মতো কিন্তু মহালয়ার দিনই সেই প্রতিমা নিরঞ্জন দিতেই হবে সেই চিরাচরিত প্রথা মেনে হবে বিসর্জন কার্যত একদিনের জন্য গোটা গ্রাম দুর্গাহীন থাকে কর্মকার বাড়ির প্রবীণ ব্যক্তি সত্য প্রসন্ন কর্মকার জানান বংশ পরম্পরায় এই নিয়ম চলে আসছে অমাবস্যায় মহালয়ার দিনে বাড়ির মেয়েকে নিরঞ্জন দিতে হয় সাড়ে তিনশো বছর আগে মাটির মন্দিরে পটের মূর্তিতেই দেবী বন্দনা শুরু হয় সময় পরিবর্তনে এখন সেই মন্দির পাকা হয়েছে তবে পুজোর নিয়মাবলী বিসর্জন সব একই খরুন গ্রামে মহালয়ায় লোকমুখে যায় একবার পুজোর সময় গ্রামের এক কুমারী মেয়ে মা দুর্গাকে সন্ধ্যা দেখাতে গিয়ে আর ফেরেনি এরপর এলাকার মানুষেরা মা দুর্গার মুখে শাড়ির লাল পাট দেখেন তখন মনে করা হচ্ছিল স্বয়ং দেবী ওই কুমারীকে ভক্ষণ করেছেন তখন থেকেই মাটির মূর্তি গড়া বন্ধ হয়েছে শুরু হয় পটের তৈরি প্রতিমায় পুজো আজও সেই প্রতিমা কোনো রকম মাটি থাকে না এই দুই পটের প্রতিমায় আরও একটি বিশেষত্ব চোখে পড়ে এখানে মা দুর্গার সঙ্গে আসেন তাঁর দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী মূর্তিতে থাকে না কার্তিক ও গণেশ তবে কালের স্মরণি মেয়ে সেই পটে পড়েছে সোলার কারুকার্যের ছোঁয়া